এক নম্বর হলো সংস্কার দুই নম্বর হল বিচার তিন নম্বর হল সংখ্যানুপতিক নির্বাচন বা পিয়ার পদ্ধতি নির্বাচন তিনটাই এদেশের গণ দাবিদাসকে পরিণত হয়েছে সংস্কার ছাড়া দৃষ্টাকর্মী ভালো হবে না বিচার ছাড়া দুর্নীতিমুক্ত দেশ হবে না পিয়ার পদ্ধতি ছাড়া শতবাদ জনমতের প্রতিফলন ঘটবে না আমরা কি দেখেছি নির্বাচন হয়েছে ভুয়া নির্বাচন হয়েছে হয়েছে এভাবে নির্বাচন হলে ওই দিন জনমতের প্রতিফলন হবে না এই জন্য আজকে এই তিনটা দাবি আজকের গণ দাবিতে পরিণত হয়েছে আজকে সকল মানুষ সারা দেশের মানুষ আজকে। পক্ষে জেগে উঠেছে আজকের বাংলাদেশের একজন সোনাম ধন্য সারবার বিশ্ববিদ্যালয়ের প্রবেচন ডক্টর নজরুল ইসলাম সাহেব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই লেখেছেন এটা চব্বিশে এই পাঁচই আগস্টের পরে উনি এই বইটা লিখেছেন তার নাম হলো আনুপাতিক নির্বাচন কী এবং কেন এনার মধ্যে তেরোটি মানবাধিক নির্বাচন চাই উনি দশটা কারণে কথা উল্লেখ করেছেন বিএনপি জয়ী নির্বাচন মেনে নেওয়া উচিত তিনটা কারণে বিএনপি জয়ী পিআর নির্বাচন মেনে নেওয়া উচিত উনি এই কথাগুলো ওই বইতে উল্লেখ করেছেন আপনারা প্রত্যেকে এই বই সংগ্রহ করে জেলায় জেলায় থানায় থানায় এই বই নিয়ে যাবেন আর এই পিআর পদ্ধতিরা কোনো মানুষকে আপনি বুঝাবেন কত সুন্দর পদ্ধতি সারা বিশ্বের মধ্যে এখানে বলবেন এই পিআর পদ্ধতি আছে আমরা চাই আগামী নির্বাচনে শতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটুক আমরা সবাই চাই না নাকি তৃণমূল ভাইরা আমার আসুন আমরা আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতি নির্বাচন হবে এখানে যারা বসা আছে সবাই কিন্তু পিয়ার চায় এখানে বসা আছে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা পিয়ার চায় এখানে বসা আছে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা পিয়ার চায় এখানে বসা আছে ভিপি নুর হক নুর তারা পিয়ার চায় বলা আছে এখানে বসা আছে আপনার মজিব রহমান আপনার মন্দির নেবি পার্টি পিয়ার চায় সকল ইসলামী দল পিয়ার চায় এদেশের জনগণ পিয়ার চায় বুদ্ধিজীবীরা পিয়ার চায় শিক্ষাবিদরা পিয়ার চায় আগামীতে পিয়ারে নির্বাচন হবে আর ভোট ডাকাতি করতে দেওয়া হবে না এখন এই পিয়ারের দাবিতে আপনারা গ্রামে গঞ্জ ছড়িয়ে পড়ুন এই বই নিয়ে পড়াশোনা করুন বিলি করুন এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনারা লিপ্লেট করে বিলি করতে পারবেন ইনশাল্লাহ আজিজ আগামী নির্বাচন হবে একটি পিয়ার পদ্ধতি নির্বাচন ইনশাল্লাহ আমার তো অভিজ্ঞ এই